তুই এত সুন্দর কে, এত সুন্দর কে তুই? কি সুন্দর চোখ, কি সুন্দর ভুরু, কি সুন্দর কক। এই যে চিকনও না মোটাও না, একটা চিলিম একটা ফিগার, কি সুন্দর লাগতেছে। আর আমার দেখো কি খাই আমি এরকম হয়েছে বুঝতেছি না, কি সুন্দর করে তাকায়। আবার আমি আমি মরে যাবো, কলজা বেটে মরেই যাবো, আমি কখন স্টপ করে ফেলবো, আমার ভাল লাগতেছে। আমার মন খারাপ কে?
কই না তো।
তোমার তো মন খারাপ করার কথা না। তোমার আমি দশ লাখ টাকা, তোমার দশ লাখ টাকা পণ দিয়ে বিয়ে করে আনিছি, হ্যাঁ? তোমার ভাইরে বিদেশ দিয়ে পাঠাইছি, তোমার মারে চিকিৎসা করাচ্ছি, সে সুস্থ হচ্ছে। আমার চেহারা ভালো না, আমি মোটা, আমি দেখতে বয়স্ক বয়স্ক, তোমার সাথে আমার মানায় না। তুমি একটা কচি ছেলে।
আমার দেখা সবচেয়ে সুন্দর নারী তুমি।
বুঝলাম, আবার কও,
হ্যাঁ, আমার দেখা সবচেয়ে সুন্দর নারী তুমি।
এত সব কোনে রাখবো? কি সুন্দর করে কথা কইছে। তোর কত ভরে কলি যায়, এই এরকম করে লায়ক হয়ে কোথায় যাচ্ছিস? তোর তোমার সন্দেহ হচ্ছে। এই তুই যে বাইরে যাবি, কি অন্য মেয়ের সাথে প্রেম করবি?
সি সি আস্তাগফিরুল্লাহ।
যাকে জামাই সুন্দর হয় তাকে যে কি কষ্ট, এটা তুমি বুঝবে না স্বামী। টেনশনে বাঁচতেছে না, মাথায় রাখবো না, ওখানে খাবিনি, মাটিতে রাখবো না, পিঁপড়ে খাবিনি, কোনে রাখবো? নজর লাগবে, নজর ফোটা দিয়ে দেবো তারা। এদিকে আয়।
দাও দাও দাও,
তোর তো আরো কিউট লাগতেছে, বাচ্চাকে মতো লাগতেছে, আরো কষি হয়ে গেলি। এটা হবে না, কালিয়াতে যেটা বয়।
কি করবো? আমি বসছি, তুমি নিয়ে আসো।
ওই যে আমার বাজারে যে দোকান আছে না, ব্যবসা করি, প্রতি মাসে মাসে আমার টাকা দেয়, মাস তো শেষ, টাকা কিন্তু গুনে রেখে দিছে।
শেষ।
আজকে কিন্তু মেলা গরম পড়েছে, হ্যাঁ ঘামে যাবানি, কিন্তু এই এই গামছাতে আবার ডলা মেরে না।
তাহলে ঘাম বেরোলে মুছবো না? মুছবো না।
ওরে আল্লাহ, এই কালা মানেও সুন্দর লাগে, আমি কই যাবো, আমার না ভাল লাগে না। তুমি তো সুন্দর কে? আচ্ছা একটা গান আছে না,
কি গান
ওরে কালা সান তোমার লাগি মন করে আনসান, মন করে আনসান। এই গান যে লেখেছে আর যে গাইছে, তোমার মতো কাউরে মনে হয় কালা বানায় তোমার সামনে বসেছিল, তাই না?
মনে হয়?
যাই হোক, একটু হাসো তো। এত সুন্দর করে হাসা যাবি না, বলতে বলতে হাস।
ও
এই, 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 এই। করো কি করো কি? হ্যাঁ, আমি ডাক্তার না দিলে তো বাসা দিতা, আ জায়গায় কু জায়গায় বইয়া পরিবেশ নষ্ট করে কে?
কাকা একটু প্রেশার আছিল তো।
আমার ব্যবসা বুঝাও, তোমার পরিচয় কি?
আমার বউর নাম জেসমিন।
জেসমিন। আহ বুঝে গেছে, যারে পরিচয় যে গেলে বউয়ের নাম কয়। এতদিন শুনছি, দেখি নাই, আজকে দেখলাম। আচ্ছা যাও।
আসসালামু আলাইকুম।
হুম।
যান, টাকা আনছি।
রাখ তোর টাকা, তিন মিনিট দেরি হলো কিসের জন্য সেটা কহ। বাড়ি এসে মুতা যেত না? হ্যাঁ, এই তিন মিনিটের মধ্যে আমার তো জান যাচ্ছিল, মানে যায় যায় প্রায়।
এই জানতে চলে আসছে।
আমি আমার জানটা কখন তো দেখি না, এই জান না, এই জান না, আমার আসল জান। মানুষের দিন যায় বুড়ে হয়, কুৎসিত হয়, তুই দিন দিন যাচ্ছিস তো কষে হচ্ছিস, সুন্দর হচ্ছিস কিসের জন্য? তুই কি খাস আর আমি কি খাই?
তুমি যা খাও আমি তো তাই খাই।
তুই সেও কত সুন্দর করে কথা কয়। ওয়াল্লাহ আমি কোনে যাবো?
তুমি বললে কথা বলাই বাদ দিয়ে দিব।
বোবা হয়ে যা, তুই কথা কস না, বোবা হয়ে যা।
ওকে।
তুই সেও বোবা হলে সুন্দর লাগে, এই লোকটাকে আমি কই যাবো? ওয়াল্লাহ। তুমি একটু সুন্দর করে এরকম পায়ের পর পা তুলে না একটা যেভাবে করে বসে, এভাবে করে একটু আমার সাথে তাকায় বসো তো।
পারে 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 পারে
পা নামাই ফেলবে।
মামুনি, মামুনি,
ঘরে যা, ঘরে যা, তোর ঘরে যাও, তাড়াতাড়ি ঘরে যাও। তুমি এনে বসো, এনে ঠান্ডা আছে। তুমি আটকা না করে চলে আসলে আমার তো ক্ষতি হচ্ছে না, না জানা কেউ আসে।
বিয়া করে ফেলাইছো না জানায়া, সেজন্য তো দেখতে আসলাম।
বসে।
তোর বাবা মা তো এখন নাই, তাই সহায় সম্পত্তি অনেক কিছুই তো তোর আছে, দেখিস কিন্তু সবকিছু কিন্তু একটু বুঝে শুনে রাখি। জামাইরে তো দেখলাম, এত সুন্দর জামাই তুই কোথায় পেয়েছিস?
কার কথা করতেছো? কার জামাই? যে কালার কালা, ওরে খোদা খাদাস, কথা তো কথাই পারে না, মুখ দিয়ে কথা বাজে পারে, মুখ দিয়ে স্যাপ সেট।
আমি দেখলাম কি সুন্দর গায়ের রং, কি চেহারার কাটিং, হ্যাঁ ফিগার কি, দেখতে তো মনে হচ্ছে একদম বুঝি ইন্ডিয়ার হিরো।
তোমার মায়ের বিয়ে হয়েছে?
না রে মা, কোথা থেকে দিব, তার তো কোনো জামাই পছন্দ হয় না, সবকিছু মিলে একসাথে পাওয়াই যেতেছে না।
হ্যাঁ, যাবে কখন?
মা আমি তো ভাবছি তোর এখানে কয়টা দিন থেকে যাবো।
হ্যাঁ, কি করতেছে? স্বপ্ন দেখে কি আগামী পাঁচ বছর যদি কোনো মেহমান আমার বাড়িতে আসে, তাহলে যদি আমি খাদ্য যত্ন করি
কি বলতেছোস, সত্যি সত্যি এসব হলো নাকি?
হবি না মানে কি করতে চাও? আমি ওই যে শেষ সাথে আজানের আগে স্বপ্ন দেখেছি ডান কাত হয়ে।
তাহলে তো আর থাকা যাবে
না না, আগামী পাঁচ বছর তোমার রিজিক দেয় আমার বাড়িতে,
আচ্ছা, তো জামার সাথে একটু কথা বলতে পারবো না?
এটা করো দেখছো? হ্যাঁ, তোমার কথা কর সময় যে কথা যে ওই যে বাজে পড়ে, এটা যেন বেশি বোঝা না যায়। হ্যাঁ, ওটা হচ্ছে তোমার খালা শাশুড়ি, সালাম দাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম বাবা, তুমি কিরম আছো?
ভালো আছি। আপনি?
ভালো আছে, ভালো আছে। হ্যাঁ হ্যাঁ,
ভালো আছি। কালকে কি আরেকবার আসবো?
আর আসে না খালা, আগামী পাঁচ বছর আসে না।
তো জামার সাথে তো ভালো মন্দ কথাও কওয়া হইল না। আচ্ছা তাহলে যাই।
ভালো থাকে। হ্যাঁ, ওই ওদিক ওদিক। এক লিটার তেলের দাম দাও। হতে পারে না, ধরো তোমাকে আমি পাঁচশো টাকা দিলাম, তুমি দোকানে গেলে এটা বাংতে করতে পারে পাঁচ মিনিট সময় যাবে না, ওই পাঁচ মিনিট তোমার সহ্য হবে না। যাওয়ার সময় কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে বাড়ির পিছনে রাস্তা যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
আর ওই যখন কথা কবা একটু তোতলায় তোতলায় কথা কবা।
এই একই কাপড় প্রতিদিন পরতেছি, বাইরে যেতেছি।
তোমার ফরেন লাগে, তুমি ইংলিশ করে আসো না, আমি মরে যাবো না। ওই যে বাইরে যাবা, তোমার সাথে মানুষের ঘেসপি কথা কবি, কন্দর জ্বালা কাছে আসতে না পারে, ঠিক আছে?
ঠিক বলছো। হ্যাঁ,
পিয়াজ কামড় দে, পিয়াজ খা। হ্যাঁ,
সামনাসামনি মাশাআল্লাহ দিলে অনেক লম্বা চড়া। হ্যাঁ, দূর থেকে দেখে কিন্তু বোঝা যায় নাই। আমগো গ্রামে একটা নতুন পোলা ঢুকে পড়ছে, সেই পোলা চোর ডাকাত নাকি বদমাইশ কেমনে বুঝবো? এই বুড়াই দিকে তোমার পরিচয় কি? হ্যাঁ,
স্ত্রীর নাম হচ্ছে জেসমিন।
ও তুমি তাহলে জেসমিনের জামাই?
হুম।
এই
যে চান আসার সময় না একটা আপা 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 কোন আপা আপা দৌড়ে এসে আমার জিজ্ঞেস করতেছে তুমি কে, তোমার তো কখনো এই গ্রামে দেখি নাই, এই তুমি এত উঁচা লম্বা তামিল নায়কের মতো দেখতে, তুমি আর আমার একটা ছবি তুলতে চাইছিল।
আপা মানে কিসের আপা? ছবি তুলেছিস?
না না, আমার পাগলে কামড়াইছে, আমি ছবি তুলবো।
এখন ঘরে যা, ঘরে যায় গোসল কর, সাজে গুজে আমার সামনে হয়, আমি রান্না করবো, আমার সামনে বসে থাক।
কি ড্রেস পরবো?
একটা ডিজে সাজ দিয়ে যা।
তেল।
গোসল করা হয়ে গেছে, আসিস শোনা। রাখি ভাবি আপনি কিন্তু আমার বাড়ি আসার সময় কাউকে কি দেখেছেন?
না তো, কাউরে দেখি নাই।
আল্লাহ বাঁচাইছে।
তোমার স্বামীর সাথে আমার দেখা হয়েছিল। তোমার স্বামী দেখতে কি সুন্দর, উঁচা লম্বা চওড়া, হ্যাঁ মানে একদম তামিল হিরোর মতো। সাজায় গুজায় রাখো, মানে একটু ভালো ভালো কাপড় চোপড় পরাও। রোদে পুড়ে মনে করো চকবারে আইসক্রিম হয়ে আছে, একটু রূপচর্চা করাইলেই দেখবা ওই উপরের চকলেটটা সরে যায়, ভিতরের থেকে একদম সাদা আইসক্রিমটা বের হয়ে যাবে। হ্যাঁ
আমার প্রেশার ফল করেছে।
তাই নাকি? তোমার স্বামীর একটু খবর দাও, আমি ডাক।
আমি ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি, লাগবে না।
আল্লাহর রহমতে আমি আবার মা হইতে চাই।
আলহামদুলিল্লাহ। কি করলে আগে কবে না?
এই সময় যদি চোখের সামনে একটা উঁচা লম্বা সুদর্শন সুন্দর একজন কারোর ছবি থাকে, তাই চাইতেছিলাম কি তুমি যদি তোমার স্বামীর একটা ছবি আমারে দিতা।
এটা কেবা হয়? ধরো তোমার একটা ছবি আমি আমার ঘরের মধ্যে টাঙ্গা তুললাম, কেবা হবে না এটা? এখনো দাঁড়া আছিস, এত বড় কলিজা তোর, তিন পর্যন্ত গনবো, যদি পালাতে পারিস তো ভিডিও হিসেবে বাঁচে যাবি। এক,
বিউকার সাইজ, তাহলে পরে পাসপোর্ট সাইজ।
দুই,
রঙ্গিলা মাইয়া দেখ না রে চাইয়া, নাচতা আছে কেমনে কোমর দুলাইয়া।
তা কি ছিল ওই কি গান ছিল জান?
র্যাপ গান।
রেপ গান?
তুমি যেটা মনে করতেছো ওইটা না, এটা হচ্ছে মডার্ন গান।
আমি আসলে মূর্খ তো, অনেক কিছু জানি না।
পোশাকটা আসলে র্যাপারদের ড্রেস না, কেমন যেন আনকমফোর্টেবল মনে হইতেছে।
কি করতে চাও?
না কমফোর্টেবল।
কিসের সাথে যাচ্ছে কিসের সাথে যাচ্ছে এটা আমার দেখার বিষয় না, এটা আমার পছন্দ তোমার পড়াইছে, বুঝতে পারিস? এই যে তোমার আমি বাইরের ইউনিফর্ম পরায় কালিমালি মাখায় যে পাঠায়, তারপরে তোমার রূপ মনে করো বান্ধা রাখা যাচ্ছে না, আটকে রাখা যাচ্ছে না, রূপ বাড়া যায়। তুমি এখন থেকে বুড্ডা কথা তুমি ঘরেতে বাড়াবা না। বাইরে যত কাজ আছে, বাজারে যত কাজ আছে, ব্যবসা যত কাজ আছে আমি করবো, আমি দেখছি। কি সুন্দর লাগতেছে, একেবারে হিরো লাগতেছে, সুন্দর লাগতেছে, এত সুন্দর করে আল্লাহ বানাইছে আল্লাহ। আসলে তুমি ঘুমায় পড়ো, আমি একটু দেখি। হ্যাঁ তুমি একটু চোখ বন্ধ করে ঘুমাবো।
জান আমার তো এগুলো পরে মানে এই টাই তারপরে বেল্ট ইন করে ঘুমাইতে খুব কষ্ট হয়, মোজা পরে গরম লাগে।
হ্যাঁ দেখো তোমার এই যে এত সুন্দর করে নায়কের মতো সাজা দিছি, হ্যাঁ এটা একটা অবশ্যই একটা কারণ আছে। এই যে তুমি ঘুমিয়ে গেছো, আমিও ঘুমিয়ে গেছি, ঘুম থেকে একটা হালকা মোচড় দিয়ে উঠে দেখবো যে ওরে বাবা রে আমার পাশে নায়ক শুয়ে রয়েছে। আমি টিপ দিছি, একটু লিপস্টিক ঘষেছি, একটু চুল আঁচড়াইছি, এই যে এটা চুরি মুড়ি দুলমুল করে দেখো না একদম ফিটফাট হয়ে শুয়ে থাকবো। ধরো আমরা যখন স্বপ্ন দেখবো, স্বপ্ন যদি কোথাও ঘুরতে যাই তখন আমাকে আর সাজা লাগবে না। যাও শুয়ে পড়ে যাও, শোনা শোনা কথা কয় না, যাও নজর লেগে যাবে।
আজকেও বাধা লাগবে?
জিন পরি দেখা যাচ্ছে, জিন পরি যদি তোমার কাছ মানে তোমার আমার কাছে থাবা দিয়ে নিয়ে যেত তখন কি হবে নি? আমার এত সুন্দর জামাই কোনে পাবো না?
তোমার যাও, চোখ বন্ধ করো।
দরজা খোলা কে? কি ডাকে?
আমি চলে যেতেছি, বলতে পারো পালায়া যেতেছি। সুন্দর জামাই সন্দেহ করলে পালায়া যাবে, সুন্দরের জায়গায় কুৎসিত হলেও পালায়া যাইত। কারণ এত সন্দেহ, এত সন্দেহ কোনো সম্পর্কই ভালো থাকতে দেয় না। আমার ভাইয়ের জন্য, আমার মায়ের চিকিৎসার জন্য যে টাকা দিছো, আমি সব টাকা তোমার ফেরত দিয়া দেব। আমার যে পুরোনো ভিটা বাড়ি আছে ওটা বিক্রি করে আমি তোমার সব টাকা ফেরত দেবো। এই সন্দেহ নিয়ে আমি তোমার সাথে একসাথে থাকতে পারবো না, আমার তুমি ক্ষমা করে দিও।
বেশি বেশি করে ফেলেছি, ওর তো কোনো দোষ ছিল না, একটু ভালোবাসা দিয়ে আটকান লাগে। এটা আমি কি করলাম?